নমস্কার, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি Payel, আর আজকে আপনাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি একটি ব্লগ। আজ রবিবার, তো ছুটির দিনে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা মায়ের জন্মস্থান পুণ্যভূমি কামারপুকুর ও জয়রামবাটির উদ্দেশ্যে। তো আমরা বিষ্ণুপুর থেকে বাস ধরে গিয়ে নামলাম জয়রামবাটিতে। বিষ্ণুপুর থেকে জয়রামবাটির ডিস্ট্যান্স প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের মতো। বাসে সময় লাগলো দেড় ঘন্টার মতো। জয়রামবাটি বাস স্টপে নেমে দু মিনিটের হাঁটা পথ ধরে এসে পৌঁছালাম শ্রী শ্রী মাতৃ মন্দিরে। দেখুন, এখন আমরা মাতৃ মন্দিরে প্রবেশ করছি। গেটে ঢুকেই বাঁ দিকে আছে মায়ের পুরানো বাড়ি। এই বাড়িতেই আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর শ্রী শ্রী মায়ের জন্ম হয়। গেটে ঢুকে বাঁ দিকে চলে গেলেই সোজা যে ওই রুমগুলি দেখতে পাচ্ছেন ওটি হলো অফিস, আর ওখানেই প্রসাদের কুপন পাওয়া যায় বেলা এগারোটা পর্যন্ত। তো আমরা এখন প্রসাদের কুপন সংগ্রহ করে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন গেরুয়া রঙের মন্দিরটি, ওইটি হলো মায়ের মন্দির। কিন্তু এখন আমরা ওই মন্দিরে যেতে পারছি না, কারণ এখন দীক্ষাদান চলছে ভিতরে, তাই মন্দির আর মন্দিরের সামনে যাওয়া এখন নিষেধ। তাই আমাদেরকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর মন্দিরে প্রবেশের অনুমতি পাওয়ার পর মাতৃদর্শন করলাম। আর এখন বাইরে থেকেই মন্দিরটা আপনাদের একটু দেখাচ্ছি। আর এখন দেখুন, এখানে আমরা প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন বাজে বেলা বারোটা। যেহেতু আজ দীক্ষাদান ছিল তাই ভিড়ও বেশি, তাই প্রসাদের লাইনও ছিল বেশ বড়। এই যে এটি হলো প্রসাদের কুপন। দেখুন লেখাই আছে প্রসাদ বিতরণের সময় বেলা সাড়ে এগারোটা। এটি সংগ্রহ করতে হবে সকাল নটা থেকে এগারোটার মধ্যে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। যাই হোক, প্রায় এক ঘন্টা পর এখন আমরা প্রসাদ গ্রহণের সুযোগ পেয়েছি। প্রসাদে ছিল অন্নভোগ, অর্থাৎ সাদা ভাত, ডাল, দুরকম সবজি ছিল, চাটনি, পায়েস। তো এখন আমরা চারপাশটা একটু ঘুরে দেখব। দেখুন এই যে এই জায়গাগুলি, এখানেই মায়ের পুরনো বাড়ি ছিল। এখানেই আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর মায়ের জন্ম হয় এবং ছোটোবেলা থেকে একদম বিয়ে হওয়া পর্যন্ত এখানেই কেটেছে। তো এই ঘরগুলি সামনে থেকেও দেখলাম, কিন্তু ফটো বা ভিডিও করা নিষেধ, তাই দেখাতে পারলাম না। এর মন্দির থেকে সোজা ডান দিকে গিয়েই মায়ের পুকুর। এই পুকুরের সঙ্গে মায়ের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই পুকুরের ঠিক উল্টো দিকেই আছে গেস্ট হাউস। তো এই গেস্ট হাউসে থাকার জন্য আপনারা ওই যেখানে কুপন সংগ্রহ করছিলাম ওই অফিসে যোগাযোগ করতে পারেন।
যেহেতু দুপুর একটা দেড়টার পর কাউকেই আর গেটের ভিতর অ্যালাউ করা হয় না, তাই আমরা কিন্তু এখান থেকে এখন বেরিয়ে গেলাম। মেন গেট থেকে বেরিয়ে ডান হাতেই রয়েছে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ও বেদান্ত সাহিত্য প্রচার, অর্থাৎ পল্লী মঙ্গলের শোরুম। এখানে ঠাকুর, মা এবং স্বামীজি সম্পর্কিত বিভিন্ন বই, তাদের ছবি পাওয়া যাচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন হ্যান্ডমেড জিনিস এখানে পাওয়া যাচ্ছে, ধূপ, গামছা, শাড়ি, চাদর এসব পাওয়া যাচ্ছে। তো এখান থেকে বেরিয়ে একটু সামনে গিয়ে বাঁ দিকের গলি ধরে গেলাম মায়ের স্মৃতি বিজড়িত দামোদর জীবের মন্দিরে। দেখুন, এই হলো দামোদর জীবের মন্দির। এখান থেকে একটু এগিয়েই এখন এসে পৌঁছেছি সিংহবাহিনী মাতার মন্দিরে। প্রচলিত আছে এখানকার পবিত্র মাটি ভক্তদের রোগ দুঃখ থেকে মুক্তি দেয়। তো সিংহবাহিনী মাতাকেও আমরা এখানে দর্শন করে নিচ্ছি এখন। এখন এখান থেকে বেরিয়ে টোটো ধরে এসে হাজির হলাম কামারপুকুরে। জয়রামবাটি থেকে কামারপুকুরের ডিস্ট্যান্স পাঁচ কিমির মতো। আমরা টোটো ধরে চলে এলাম। দেখুন, এখন কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের জন্মভূমিতে আমরা দাঁড়িয়ে আছি। ঠাকুরের ভক্তগণ ও রামকৃষ্ণ মিশনের সদস্যরাই উনিশশো একান্ন খ্রিস্টাব্দে এই মঠ স্থাপন করেন। গেটে ঢুকেই ডান দিকে আছে অফিস, এখানে প্রসাদের কুপন পাওয়া যায়। আর অফিসের পাশেই আছে পল্লীমঙ্গলের শোরুম। বাজে বেলা আড়াইটা, তাই মেন গেট এখন বন্ধ। তো মন্দির দর্শনের সময়সূচি গেটেই দেওয়া আছে। দেখুন, এপ্রিল টু সেপ্টেম্বর সকাল ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর বিকাল চারটে থেকে নটা পর্যন্ত। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা ও বিকাল সাড়ে তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তো এখন গেট বন্ধ থাকায় আমরা সাইট সিনগুলো একটু দর্শন করে নেব। তো দেখুন, মেন গেটের পাশেই সাইট সিনগুলির একটা ম্যাপের মতো দেওয়া আছে। আপনারা এই ম্যাপের সাহায্য নিয়ে সাইট সিনগুলি দেখতে পারেন, অথবা মন্দিরের সামনে থেকে টোটো বুক করে নিয়েও আপনারা যেতে পারেন। তো দেখুন, এখানে যে সাইট সিনগুলো আছে সেগুলো কি কি আছে একটু বলে দিই। দেখুন, লাহাবাবুদের বাড়ি আছে, লাহাবাবুদের বিষ্ণু মন্দির আছে, ধনী কামারিনীর মন্দির আছে, এছাড়াও আছে হালদার পুকুর, বেনে পুকুর, কামার পুকুর, পাইনদের বাড়ি, পাইনদের মন্দির ইত্যাদি ইত্যাদি। রামকৃষ্ণ মঠের মেন গেটের একেবারেই সামনে আছে হালদার পুকুর। দেখুন, এখন আমরা হালদার পুকুরের দিকেই যাচ্ছি। তো এই হলো সেই হালদার পুকুর। এই পুকুরটির সঙ্গে ঠাকুরের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
এই পুকুরে ঠাকুর তার বন্ধুদের সঙ্গে সাঁতার কাটতেন। এই পুকুরের পবিত্র জল ভক্তরা আজও ভক্তির সঙ্গে মাথায় ছেটান। আর পুকুরটি দেখতেও খুব সুন্দর, চারপাশের পরিবেশ খুব মনোরম। দেখুন চারপাশটা কি সুন্দর সবুজ হয়ে আছে। সামনের রাস্তা ধরে একটু পিছনের দিকে গিয়ে বাঁ দিকেই আছে লাহা পুকুর। এই লাহা পুকুরের সঙ্গেও কিন্তু ঠাকুরের অনেক স্মৃতি জড়িয়ে আছে। রামকৃষ্ণ মঠের পাশের গলি দিয়ে এসে হাজির হলাম তৎকালীন সময়ে কামারপুকুরের জমিদার লাহাবাবুদের পাড়ায়। আর এই যে এটি হলো ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী দেবীর মূর্তি, যিনি গদাধর ঠাকুরকে গোপাল জ্ঞানে পুজো করতেন। আর এই সামনেই আছে ধর্মদাস লাহার মূর্তি, যিনি লাহাবাবু নামে পরিচিত ছিলেন। আর তার পাশেই আছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির। তো এখন আমরা ওই বিষ্ণু মন্দিরে চলে এসেছি। দেখুন এই যে সামনের মন্দিরটি, সেই মন্দির দেখেই বুঝতে পারছেন খুব প্রাচীন মন্দির। কিন্তু মন্দিরের গায়ে টেরাকোটার কাজগুলো দেখুন, আজও কিন্তু পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে। এই মন্দিরের উপরের তলায় এবং নিচে গুপ্ত কক্ষ আছে। আর এই মন্দিরের সামনেই ঠাকুরের জীবনের বিভিন্ন অধ্যায়কে তুলে ধরা হয়েছে। দেখুন এখানে কংসবধ, তার পাশেই আছে রাসলীলার ফটো। তো মাটির মূর্তির সাহায্যে এখানে বিভিন্ন সময়কে তুলে ধরা হয়েছে। ঠিক যেমন দেখুন তার পাশেই আছে লাহাবাবুদের গয়না ফেরত। এই মূর্তিগুলিকে দেখে মনে হচ্ছিল ঠিক যেন তখনকার সময়গুলোকে চোখের সামনে দেখতে পাচ্ছি। তো দেখুন তার পাশেই আছে গদাধরের বিবাহ, অর্থাৎ আমাদের ঠাকুরের সারদা মায়ের সঙ্গে বিবাহ, সেই ফটোও কিন্তু এখানে করা আছে। তার পাশেই আছে লাহাদের পান্থশালায় গদাধরের সাধু সেবা। আর ঠিক তার পাশেই আছে রামকৃষ্ণদেবের জন্মের সময়ের ছবি এখানে করা আছে। দেখুন ঢেকি সালে ঠাকুরের জন্ম হয়েছিল, তো ঠিক ঢেকির পাশেই ওইভাবে এখানে মূর্তি তৈরি করা আছে। আর তার পাশেই আছে দেড়ে গ্রাম থেকে ঠাকুরের ফ্যামিলি যখন উঠে কামারপুকুরে এসেছিলেন ঠিক তখনকার যে ছবি, সেই ছবি এখানে করা আছে। বিষ্ণু মন্দিরের সামনেই অবস্থিত লাহাবাবুদের দুর্গা মন্দির। এখন আমরা ওই দুর্গা মন্দিরেই চলে এসেছি। একসময় এই দুর্গা প্রতিমার চক্ষুদান করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব নিজেই। আর এই মন্দিরের সামনেই আছে লাহাবাবুদের পাঠশালা। তো এই হলো লাহাবাবুদের পাঠশালা।
ঠাকুর মাত্র পাঁচ বছর বয়সে এই পাঠশালায় পড়াশোনা করতে আসেন। এখানে যখন তাকে বিয়োগ শেখানো হতো তিনি তখন বিয়োগ করতে চাইতেন না, তখন তিনি গিয়ে লুকিয়ে পড়তেন ওই যে বিষ্ণু মন্দির, ওই বিষ্ণু মন্দিরের লুকায়িত কক্ষে তখন তিনি লুকিয়ে পড়তেন। এখান থেকে একটু পিছিয়ে সোজা রাস্তা ধরে চলে গেলাম সীতানাথ পাইনের বাড়িতে। এখানে বালক গদাধরের বেশ যাতায়াত ছিল। তো পাইন বংশধরেরা নাকি এখনও এখানে বসবাস করেন। এই হলো সেই পাইন কুটির। এই পাইন কুটিরের উঠানের দেখুন এই জায়গাটাই ছিল পাইনদের বিষ্ণু মন্দির, আর এই হলো ভগ্নাবশেষ। আর এর ঠিক সামনেই আছে শ্রীরামকৃষ্ণ নাট্যস্মৃতি মঞ্চ। এখানে আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দশ বছর বয়সী গদাধর শিবরাত্রিতে শিব সেজে অভিনয় করার সময় ভাবসমাধিস্থ হয়েছিলেন। এই জায়গাগুলি সব দর্শন করে বিকাল চারটায় এসে হাজির হলাম রামকৃষ্ণ মঠে। দেখুন এখন আমরা মঠের ভিতর প্রবেশ করছি। এই যে ছোট ছোট ঘরগুলি দেখতে পাচ্ছেন, এখানেই রামকৃষ্ণদেবের জন্ম হয়েছিল এবং তার ছোটবেলাও কেটেছিল। তাদের পৈতৃক ভিটে ছিল দেড়ে গ্রাম। সেখান থেকে উঠে আসার পর লাহাবাবুদের দান করা মাত্র এক কাঠা জমির ওপর তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বাড়ি তৈরি করেন। এখানেই আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি রামকৃষ্ণদেবের জন্ম হয় ঢেকিশালে। এই ঢেকিশালের ওপরই এখন মন্দির তৈরি করা হয়েছে। আর এই ঘরগুলির পিছনেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠিত এটি হলো রঘুনাথ মন্দির। এই মন্দিরেই তিনি নিত্য পূজা করতেন। আর এই যে ঘরগুলির পাশেই এই আম গাছটি, এটি ঠাকুরের নিজের হাতের লাগানো আম গাছ। এই গাছটিকে স্পর্শ করার মধ্যে আছে এক আলাদাই অনুভূতি। আর ওই যে আম গাছটির পাশেই ওটি ঠাকুরের মন্দির, মন্দিরের সামনে প্রার্থনা গৃহ। ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করে চারদিকটা একটু ঘুরে দেখলাম। চারদিকের পরিবেশ বেশ ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। তো সারাদিনটা জয়রামবাটি এবং কামারপুকুরে কাটিয়ে বেশ ভালোই লাগলো, যদিও এখানকার এখনও অনেক দৃশ্য দেখা বাকি থাকলো। পরে আবারও কোনো একদিন এসে আপনাদেরকে আরও বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের সকলের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।